My god, ইরি
মাত্র 20 টাকা, 20 টাকা।
20 টাকা আইফোন 16, 14, 13 সব আছে এখানে। এখানকার ভিউ জাস্ট ওয়াও। ফাইনালি আমাদের নৌকা করে এখন যাচ্ছি আমরা ওয়াচ টাওয়ারে। দাঁড়ান দাঁড়ান ভাই দাঁড়ান।
ওঠো ওঠো ওঠো।
This is the amazing.
এখন আমরা ড্রোনটাকে উপরে তুলবো। আর এটা হচ্ছে একটা সুইমিং পুল।
Swimming pool.
ও মাই গড, আপনারা খাওয়া বাদ দিয়ে তাড়াতাড়ি শুয়ে পড়েন, বিড়িতে মাথা বেঁধে যাবে।
এরকম পরিবেশে বসে খেতে কি যে ভাল লাগবে।
আমাদের রুম, আর এটা হচ্ছে আমাদের বেলকনি, যেটা খুবই সুন্দর।
হচ্ছে আমাদের ব্যালকনি।
আসসালামু আলাইকুম everyone।
Welcome to Tanguar Haor. তো আমরা সবাই মিলে চলে আসছি Tanguar Haor, আর আজকে আমরা দুজন তোমাদের সাথে শেয়ার করব হাওরে এই কোটি টাকার বোটের মধ্যে আমরা কি কি ফ্যাসিলিটিস পাচ্ছি।
ইয়েস গাইস,
এই বোটে ছোট ছোট রুম আছে, সেই রুমে বেড থেকে শুরু করে ওয়াশরুম, এসি সব কিছু আছে, আর তিনবেলা খাবারও আমরা পাচ্ছি। প্লাস এটার ছাদও অনেক সুন্দর। সব কিছু তোমাদেরকে দেখাবো কিভাবে আমরা পানির ওপরে ভেসে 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 ঘুরে বেড়াই, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করবো।
এই ভিডিওতে শেয়ার করব গাইস, তো চলেন দেখা যাক।
আমরা সকাল সকাল বোটে উঠছি, তারপরে ফ্রেশ হয়েছি, ড্রেস চেঞ্জ করছি, রেডি হয়েছি। এখনো বোট ছাড়েনি, তাই আমি এখানে বসে বসে ওয়েট করতেছি। এখনই বোটটা ছাড়বে। ওইদিকে দেখো,
হ্যাঁ, এই যে মামা রশি অলরেডি খুলেই ফেলছে, এখনই আমাদের বোটটা ছেড়ে দিবে। আমাদের বোটটা এখনই ছাড়া হচ্ছে, মামা সিটা তুলে নিল। অনেক ভারী তো না মামা এটা? অনেক ভারী তো না এটা?
আপনাদের আগের নৌকায় কাঠের ছিল, এবার ভালো বানাইছেন।
হ্যাঁ, আগের নৌকাটা কাঠের ছিল, এবার হচ্ছে স্টিলের, লোহার।
গতবার আমরা আসছিলাম হাওড়ে সুলতান 2-তে, এবার আসলাম হাওড়ে সুলতান 4-এ।
হ্যাঁ গাইজ, আমাদের বোটে ঢুকতে সর্বপ্রথম এখানে সুন্দর একটা দোলনা, যেখানে আমার বউ সবসময় দোলনা খেলতেছে।
এই যে দোলনা, একটু আসার পর থেকে আমি এখানে দোলনার মধ্যে বসে আছি আর দোলই খেলছি। এখনই বোট ছাড়বে। I am so excited guys.
হ্যাঁ হ্যাঁ, Boat ছেড়েই দিচ্ছে, রশি টসি খুলে ফেলেছে, এখনই বোট ছাড়বে।
আপনি কি করছেন স্যার এখানে?
বিসমিল্লাহর নাম করে আমাদের বোটটা ছেড়ে দিল। এখন আমরা ভেসে বেড়াবো Tanguar Haor.
কি যে মজা, নৌকা ছেড়ে দিয়েছে আমাদের।
আর তুমি তো দোলনা খেলতে খেলতেই শেষ। এই যে নৌকা ছেড়ে দিয়েছে। ও, আজকের ওয়েদারটা মাশাআল্লাহ খুবই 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 সুন্দর।
টাটা।
বাই বাই, বাড়ির লোকজনকে টাটা টাটা বাবু।
পিচ্চিটা তাকায় আছে দেখো। গাইস, এখন তোমাদেরকে দেখাবো বোটের ভিতরটা কিরকম। আসো, খুবই লাক্সারিয়াস। এর আগের বার হাওড়ের সুলতান 2-তে গেছিলাম, ওখানে সামনে লবি ছিল, বাট এটা লবি হচ্ছে পিছনের দিকে, আর দেওয়ালগুলো খুবই সুন্দর।
আগে আমরা লবি থেকেই শুরু করি।
আচ্ছা, আমরা বোটের লাস্ট থেকে শুরু করি, আসো।
হ্যাঁ, আসলে এবার কিন্তু খুবই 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 সুন্দর করছে। এই পাশে একটু ইঞ্জিনের সাউন্ড আছে বেশি, তাও নয়েজ। এই যে এটা হচ্ছে বোটের লবি রুম, জাস্ট ওয়াও। এই যেটা হচ্ছে লবি রুম,
এটা না, এটা না, তোমার ওইটা পিঙ্ক কালার মেয়েদের, ওই পাশে তুমি যাও।
না এবার বসতে দিব না, যাই হোক।
না,
তো গাইজ এটা হচ্ছে আমাদের লবি রুম, যেটা অনেক বেশি লাক্সারিয়াস, অনেক সুন্দর।
অনেক সুন্দর
এখানে এটা কি দেখছেন? এটা আমার কাছে খুব বেশি ভালো লাগছে, খুবই জোস এটা।
রয়্যাল এনফিল্ড।
বাড়িয়ে দাও তোমার হাত, আমি আবার তোমার হাত ধরতে চাই। তো গাইজ আমার বউ আমাকে বোটে এসে চা বানিয়ে খাওয়াচ্ছে, মানে তার ভালোবাসা দেখে আমি পুরাই মুগ্ধ।
এতখানি না,
একটু একটু অল্প চিনি দিও মুস্তারিন, আচ্ছা অল্প চিনি দিও। গাইজ আমি আজকে হাওরের এই সৌন্দর্য উপভোগ করতে করতে চা খাবো।
দুধ চায়ের লিকার একটু বেশি লাগে, সেজন্য আমি দুইটা ব্যাগ দিচ্ছি, তোমরা আবার কেউ ভেবো না ফ্রি পেয়ে বেশি বেশি দিচ্ছি। ধরো তোমার চা রেডি। ঠিক আছে, চিনি ঠিক আছে?
মজা হইছে অনেক।
চলো এখন অনেক দেখালাম।
আসলে এই এক কাপ চা আর সঙ্গে যদি থাকে এই হাওর, তাহলে তো গাইজ আর কিছুই লাগে না। এই যে আমাদের পাশ দিয়ে দেখেন আরেকটা House boat ও যাচ্ছে, এটার নামটা কি ঠিক বুঝতেছি না, এটাও ভালোই বড়, খারাপ না, নাইস।
আরেকটা House boat আসছে। আচ্ছা লবি তো অনেক দেখালাম, এখন চলো তোমাদেরকে বেডরুমটা দেখাই, চলো আসো।
চলো এখন আমরা আমাদের বেডরুমটা তোমাদের সাথে শেয়ার করব।
এখানে ফার্স্টে আছে মহারাজা সুইট, যেখানে আছে আমাদের ফাহিম ভাই আর মুস্কান ভাবি, আর এ পাশে হচ্ছে মহারানী, যেখানে আছে রাত ভাই আর বিথি ভাবি। আর তারপরে এখানে আছে হচ্ছে নবাবী কিং 1, যেখানে থাকছি আমরা।
ইয়েস, বিথি ভাবি মহারানী।
এই পাশে হচ্ছে নবাবী কিং 2, যেখানে থাকছে বাপি ভাই আর স্মৃতি আপু, আর বাকিরা সবাই ওইদিকে। তো আমি আগে আমাদের নিজেদের রুমটা তোমাদেরকে দেখাই, চলো।
এই যে গাইজ আমাদের রুম,
ফ্যান দিয়ে দিই।
আগে ফ্যানটা দিয়ে দাও তো, না গরমে মরে যাবো।
আমাদের রুমে কিন্তু ফ্যান এসি সব আছে। এই হচ্ছে আমাদের রুম, খুব ছোটখাটো সিম্পল একটা সাজানো গোছানো বেডরুম, সাথে অ্যাটাচ বাথরুম টয়লেটও আছে এদিকে।
এই যেটা হচ্ছে ওয়াশরুম, যেখানে আমি একটু আগে গোসল করে নিছি।
আমরা গোসল করে ফ্রেশ হয়েছি আগে। আর এই হচ্ছে আমাদের ব্যালকনি।
আর এটা হচ্ছে আমাদের বেলকনি, যেটা খুবই সুন্দর, এখানকার ভিউ জোস। ওই যে আমার প্যান্ট, আমি ওখানে প্যান্ট শুকাইতে দিছি গাইজ।
ও হচ্ছে
যাও বের হও।
এই যে
মাশাআল্লাহ, অনেক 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 সুন্দর একটা ভিউ এখানে। গাইজ আমাদের রুমে কিন্তু অনেক সুন্দর একটা মিররও আছে, যে মিররটা দেখে একটু আগে আমার বউ এখানে দাঁড়িয়ে সাজুগুজু করলো। এই পাশেও মিরর। আর এবার গাইজ আমাদের রুমে একটা এসি আছে, আরেকবার আমাদের রুমে এসি ছিল না। এসি না থাকার কারণে আমরা প্রচুর হ্যারেজ হয়েছি, কারণ খুবই গরম লাগতেছিল, তাই না বলো?
এবার ফ্যানটাও বড়, এসি না থাকলেও সমস্যা,
আর এবার ফ্যানটাও বড়, মানে এবার এসি না থাকলেও সমস্যা নাই, এটার যে মানে বাতাস, এটা নেক্সট লেভেল, উড়াই নিয়ে চলে যাচ্ছে সব।
কারণ রাত্রেবেলা যখন বোট থেমে থাকে তখন অনেক গরম লাগে, তাই ফ্যান এসি খুব ভালো হয়েছে। আর এই পাশে হচ্ছে একটা ছোট্ট আলমারি সিস্টেমের আছে তারা, যেখানে আমরা সংসার সাজাই ফেলি।
যার মধ্যে আমরা অনেক কিছু রাখছি, এই যে ব্যাগ, ওর জামা, আর এখানে জুস।
এই নিচে এখানে একদম মানে নোংরা করে, নিচের এই জায়গাটাতে একদম নোংরা করে ফেলছে।
নিচের অবস্থা একদম শেষ।
এই জায়গায় কম্পালসারি আমাদেরকে দিছিল দুইটা টুথব্রাশ, দুইটা কিউট কিউট হচ্ছে, মানে এই জিনিসগুলো সব হোটেলেই দেয়, বোটে আসলেও তোমরা পাবা। এটা হচ্ছে একটা শাওয়ার জেল আর দুইটা কিউট কিউট টুথপেস্ট।
আর আজকে আমাদের ওয়াশরুমটা তোমাদেরকে একটু দেখাই। আমাদের ওয়াশরুমে একটা মিরর আছে, বেসিন আর যাবতীয় যা যা থাকে আর কি। একদমই খুবই ছোট কিউট একটা ওয়াশরুম।
হাই
আরে হিমে,
হাই, পাশেরটাই
হ্যালো প্রতিবেশী, হ্যালো প্রতিবেশী, কেমন আছে প্রতিবেশী?
আমাদের যাও, এই নদী তোমাকে দিয়ে দিলাম।
তো গাইজ এটা হচ্ছে আমাদের বেলকনি, যেখান থেকে আমরা সব সময় এরকম সুন্দর একটা ভিউ পাবো চারিপাশে।
নদী না, এটা হাওর।
তুমি একদম বসে পড়লাম মুস্তারিন, পা ভিজাবা?
ও ইয়েস, এখন ইয়েস।
ও সব সময় এরকমই করে, হাওরে আসলে ওর আসলে পাও মানে পা না ভিজালে হয়ই না।
লা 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 লা। আমি তো গান পারি না, পারলে এখন গান গাইতাম,
সে গান পারে না তাই সে গান গাচ্ছে, আমি তো গান পারি না, আমি তো গান পারি না, আমি তো গান পারি না।
পারলে একটা গান গাইতাম রে। আমি তো গান লাগাই দিব টিকটকে।
ইয়েস গাইস দেখেন কি সুন্দর ভিউ, মাশাআল্লাহ।
তো গাইজ এখন আমরা যাচ্ছি ছাদে ব্রেকফাস্ট করতে। সকাল থেকে কিছুই খাইনি, জাস্ট welcome ড্রিঙ্কসটা খাইছিলাম আর কি। এখন উপরে যাচ্ছি, দেখি সকালে ব্রেকফাস্টে কি কি দিছে তারা। আসো,
চলো তাড়াতাড়ি চলো, আমার খুব ক্ষুধা পেয়েছে।
আর ছাদটাও তোমাদেরকে দেখাবো। প্রচুর সাউন্ড।
এই যে আমরা সবাই মিলে চলে আসছি ছাদে। দেখেন আমাদের গ্রুপের সবাই অলরেডি ছাদে চলেই আসছে।
ওই যে ব্রেকফাস্টের মেনু, এখানে কি কি আছে দেখে আসো।
আর এখানে এই যে আমাদের ব্রেকফাস্টে কি কি আছে একটু দেখাই দিই আপনাদের।
কি কি আছে ভাইয়া ব্রেকফাস্টে?
আপনি এখানে দাঁড়িয়ে ভিডিও করেন। আমাদের ব্রেকফাস্ট হচ্ছে ডিম কারি, খিচুড়ি আর চিকেন সালাদ, চাটনি।
খিচুড়ি, চিকেন, আচ্ছা আচ্ছা, সাথে চাটনি আর সালাদ।
চাটনি আছে।
খুবই সুন্দর, এরকম পরিবেশে বসে খেতে কি যে ভাল লাগবে।
হ্যাঁ তাও এটা আবার কিন্তু ব্রেকফাস্ট, ঠিক আছে? এই যে একটু দেখাই দিই কাছ থেকে। শসা, ডিম, মুরগির মাংস, এদিকে হচ্ছে খিচুড়ি, চাটনি, যেটা তোমার খুব পছন্দ, তাই না বলো?
চিকেন আর খিচুড়ি, আর এদিকে আছে চাটনি। হ্যাঁ চলো,
এখানে আমাদের খাবার দিচ্ছে, আর ম্যাম দেখেন ওর খাবার নিজে নিজেই নিয়ে চলে আসছে। বসো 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 মুস্তারিন, তাতে বসে পড়ো, খেয়ে নাও, কারণ তুমি কালকে রাত থেকে কিছু খাও নাই মুস্তারিন।
আমি রুমে খাবো। হ্যাঁ, রাত্রেবেলা এমন ঘুম ঘুমাইছি বাসের মধ্যে, ব্রেক দিছে আর উঠিনি।
সে কোনো হোটেলে নেমে খায়ও নাই, তাহলে ভাবেন যে কি ঘুমানো ঘুমাইছে সে। আজকে যেহেতু প্রচুর রোদ, এর জন্য ভাইয়েরা খাওয়ার আগে উপরে ছাতাটা লাগাই দিচ্ছে, তাছাড়া আমরা নিজেরাই বারবিকিউ হয়ে যাবো, তাই না বলো?
হ্যাঁ,
আর এখানকার জাস্ট ভিউটা দেখেন গাইজ, এটাই হচ্ছে হাওরের সৌন্দর্য।
সৌন্দর্য, অনেক সৌন্দর্য, অনেক সৌন্দর্য বাকি।
এখনো ফুললি ফুল সৌন্দর্য আসে নাই, আমরা মাত্র বোটটা ছাড়ছে তো এর জন্য এখনো প্রপার সেই জায়গাতে যাইতে পারি নাই যে আপনাদের হাওরের মেন সৌন্দর্যটা দেখাবো ইনশাআল্লাহ। কি বলো মুস্তারিন?
ঠিক আছে, হ্যাঁ
দেখছো বিশাল বড় ছাতা,
হ্যাঁ, সবাই যাতে কভার হয় সেজন্য।
একদম অনেক বড়।
দুইতলা ছাতা। ও আচ্ছা আচ্ছা, এটা একতলা আর ভিতরে আরেকতলা, তাই তো? দুইতলা ছাতা। সো আমাদের ছাতা দেওয়া শেষ, এই পাশে আমাদের টিমমেট যারা ছিল তাদের ছাতাটা দেওয়াও শেষ। এখন আমরা খেয়ে নিব।
আসো।
তোর কাছে কেমন লাগতেছে বল? হাওর তোর তো এবার ফার্স্ট টাইম।
অনেক সুন্দর,
অনেক সুন্দর। এরে বাবা, কি একটা ডায়লগ, অনেক সুন্দর, দারুণ, তাই না?
দারুণ দারুণ। কারণ আমি এবার ফার্স্ট টাইম তো,
ঠিক আছে, হ্যাঁ আসলে সবাই হাওরে আসবেন, খুবই সুন্দর একটা জায়গা, রিফ্রেশ হয়ে যাবে।
হাওরে আসলেই মন রিফ্রেশ হয়ে যাবে একদম।
আয়েন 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 ভাই আয়েন।
ঠিক আছে, ঠিক আছে।
গাইজ এরকম একটা পরিবেশে বসে থেকে খিচুড়ি খাওয়ার মজাটা একদমই আলাদা, আর খুবই টেস্ট হয়েছে, মানে কি দারুণ ভাই, মানে ভাবলেই খুব ভালো লাগে, এর জন্য বারবার ছুটে আসি হাওরে।
পরিবেশ কি সুন্দর পরিবেশ।
তো গাইজ আমাদের খাওয়া দাওয়া একদম শেষ। এই যে আমাদের পাশ দিয়ে আরেকটি বোট যাচ্ছে দেখেন। গাইজ এখন আমাদের বোট থেকে ছাতাগুলো খুলে ফেলে দিচ্ছে, কারণ সামনে হচ্ছে ছোট একটা ব্রিজ, যেটাতে আর কি বলে বোট বেঁধে যায়।
ও মা, খাওয়া দাওয়া শেষ।
এই ছাতাগুলো সময় সময় কিন্তু বোটও বেঁধে যায়, জানো মুস্তারিন, খুব রিক্সি অনেক।
হ্যাঁ কয়েকদিন আগে, হ্যাঁ বোট আটকে যায় ওখানে।
তো দেখি আমাদেরটা কি হয়। আপনারা খাওয়া বাদ দিয়ে তাদের শুয়ে পড়েন, ব্রিজে মাথা বেঁধে যাবে, তাই নাকি? তাও আপনারা খাবেন ভাই? আপনি কি ভয় করেন না ভাই? ভাই
খাওয়া আগে, সবার আগে খাওয়া।
উনার কাছে খাওয়াটাই আগে। ভয়ের মাকে I love you. এই যে গাইজ আমাদের সামনে ব্রিজটা, এই ওই যে সামনের বোটটা অলরেডি পার হয়ে গেছে, দেখি আমাদের কি হয়।
আমাদের বোট অনেক বড়।
হ্যাঁ সবার বসতে হবে, না মাথা কাল্লা বেঁধে যাবে। এই যে মুসেন অলরেডি বসে পড়ছে,
বসো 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 বসো।
বসে পড়ো বসে পড়ো, চলে আসছে চলে আসছে, সবাই বসেন বসেন।
এই মুস্কান সবাই ডাক দে, বসা দুইটা দাঁড়ায় দেখতাছে।
ও মাই গড, সবাই বসে পড়েন।
সবাইকে বলছে বসতে, বাট সবাই এখন
আরে আমাদেরটা তো খুবই উঁচু।
ভাইয়া দেখেন ব্রিজটা।
দাঁড়িয়ে আছে। আমি বসে পড়ি, আমি বাঁচতে চাই। আল্লাহ ভয় লাগে, বসো বসো।
ও
ও মাই গড, এরি ও মাই গড, একদমই কাজ দিয়ে। ও মাই গড, আমাদের বোট একটুর জন্য বেঁধে যায় নাই, একটুর জন্য বেঁধে যায় না মুস্তারিন, একটুর জন্য বেঁধে যায় নাই, বুঝতেছো?
আল্লাহ কি অবস্থা রে।
এই যে এখনো পারি হয় নাই, এই যে যাক আলহামদুলিল্লাহ, খুব কষ্ট করে বেঁচে গেছি মুস্তারিন, খুব কষ্ট করে বেঁচে গেছি।
ভাইয়া এদিকে এদিকে বের হয়ে গিয়েছি। বিপদ শেষ, মানে এখান থেকে ব্রিজ আমরা ক্রস করে ফেলছি, তাই ছাতাগুলো আবার লাগিয়ে দিল। ছাতা ছাড়া এখানে থাকাই যাবে না, এত পরিমাণে রোদ।
আর কি পরিমাণ বাতাস মুস্তারিন,
গতবার হাওড়ে এসে আমরা প্রথম দিনই বৃষ্টি পাইছিলাম, বাট এবার বৃষ্টি নাই, খুবই রোদ।
এবার লাকটা আমাদের অতটা ভালো না যে বৃষ্টি, কিন্তু বাতাস প্রচুর। দেখো ছাতা একদম মনে হচ্ছে ভেঙে নিয়ে চলে যাবে। তো গাইজ আমাদের এই House boat এর ছাদে কি কি আছে এটা আজকে আপনাদের সাথে শেয়ার করি। তো প্রথমে আসতে না আসতেই এটা দেখতে পাবেন, আর এটা হচ্ছে একটা swimming pool, mini swimming pool.
swimming pool ছোট্ট। এই Swimming পুলে পানি দিবেন না কখন?
আঙ্কেল পানি কখন দিবেন?
ও মানে তখন এটাতে পানি দিবেন।
গোসলের পরে ও
তো যাই হোক গাইজ, আমরা যখন হাওরে গোসল করবো, গোসল করে উঠে যখন উপরে আসবো তখন এটার মধ্যে আঙ্কেলরা পানি দিয়ে দিবে।
তখন এটাতে পানি দিবে।
তো বুঝতে পারতেছেন কি পরিমাণ মজা হবে। তারপরে এদিকে, তারপরে গাইজ পুরোটা বোট জুড়েই বসার জায়গা আর সবুজ গাছ গোছালে একদম ভরা। তো
ওই দেখো, ওই দেখো, ওই দেখো কে, ওই দেখো কে, ওই যে লাল কালার।
ওই লাল কালার মুস্তারিন, এই মুস্তারিন, মুস্তারিন, লাল কালার মুস্তারিন, লাল কালার মুস্তারিন। আসো আমরা একটু ওদিকে হেঁটে যাই।
আর যাবো না।
আর যাবি না, ওর গন্তব্য শেষ।
তো গাইস এই হচ্ছে মানে আমাদের হাওর বোটের সম্পূর্ণ ভিউ।
হাওরের সুলতান বোটের ছাদ এটাই।
ছাদ খুবই লাক্সারিয়াস, খুবই বড় অ্যান্ড খুবই সুন্দর, সবুজ অনেক।
আমাদের বোটটা অনেক বড়, মানে আগের বার যে বোটটা ছিল ওইটা এটার হাফ ছিল মেবি, অর্ধেক। পাশ দিয়ে যেগুলো বোট যাচ্ছে আগের বার ওইরকম একটা বোটে উঠছিলাম, বাট এই বোটটা অনেক বড়।
এটা দ্বিগুণ বড়, অনেক বেশি বড়।
আর
Tanguar Haor এর এই সৌন্দর্যটা দেখার জন্য বারবার ফিরে আসি। দেখেন পিছে পাহাড় আর সামনে হাওর আর তার সামনে আমার বউ।
আচ্ছা আমি বলি, ঠিক আছে?
বলো।
Tanguar Haor এর সবচেয়ে সুন্দর দৃশ্যটা হচ্ছে এই পাহাড়। এক পাশে পাহাড়, আরেক পাশে এই ঘরবাড়ি, গ্রাম, তার মধ্যে হাওর, হাওরের মধ্যে একটা House boat, আর তার উপরে আমরা।
খুবই টায়ার্ড, এখন একটু রেস্ট নেব, তারপরে আবারও ভিডিওতে ব্যাক করব। সো দেখতে থাকুন। আমরা রুম থেকে শুয়ে শুয়ে আন্টিদের বাসা দেখছি গাইস। দেখেন ওই যে আন্টিরা আমাদেরকে দেখছে, আমরা তাদেরকে দেখছি। এই যে দেখেন না আঙ্কেলরা কেমনে তাকায় আছে আমাদের দিকে। গাইস হাওরে আসলে শুধু খাওন আর খাওন। মুস্তানে দেখো আম দিয়ে গেছে আবার, মানে পাঁচ বেলাই খাবার, পাঁচ বেলাই খাবার। সো গাইস এখন আমরা ড্রোনটাকে উপরে তুলবো আর দেখবো Tanguar Haor এর সৌন্দর্যটাকে।
ম্যানেজারের কবি আমার এটা লাগবে।
তো গাইজ এটা হচ্ছে আমাদের বোটের ভিউ, দেখেন মাশাআল্লাহ কি সুন্দর লাগছে। তো গাইজ এটা হচ্ছে আমাদের বোটের ভিউ, দেখেন মাশাআল্লাহ কি সুন্দর লাগছে। ওয়াও,
এটা তলে ঢোক, ভিডিও হইতেছে, তলে ঢোক,
খুবই সুন্দর।
ওইটা তলে ঢোক, ওইটা তলে।
সো গাইজ এখন আমরা যাচ্ছি গোসল করতে। আমরা চলে আসছি ওয়াচ টাওয়ারের এখানে। এখন আমরা যাব সবাই একসাথে গোসল করতে। কেমন লাগছে অনুভূতি? তুমি তো সাঁতার পারো না। গোসল করার জন্য একদম রেডি। মুস্তান যেহেতু সাঁতার পারে না তাই ওকে লাইফ জ্যাকেট পরাই দিলাম। আমি নিজেও যদি সাঁতার পারি তাও আমি ভয়ে পড়িনি।
ওকে ওকে
মুস্তারিন সাবধানে নামো, সাবধানে নামো তুমি। ও মাই গড, খুব সিরিয়াস একটা বিষয় গাইস। মুস্তারিন আয় রে, আয় রে মুস্তারিন আয়, আয় মুস্তারিন আয়, সাবধানে সাবধানে সাবধানে, পড়লে ভিডিও ভাইরাল রে মুস্তারিন। তো গাইজ আমরা সবাই সাবধানে নৌকাতে উঠে পড়েছি। এই যে দেখেন, আর এখানে ভাবি ভয়ে নৌকাতে বসে পড়েছে, ভয়ে বসে পড়েছে। আমিও যদি অনেক ভয় পাচ্ছি। আলামিন ভাই তোমার বউ এখানে ভয় পাচ্ছে, এখানে আসো। ফাইনালি আমাদের নৌকা করে এখন যাচ্ছি আমরা ওয়াচ টাওয়ারে গ্যাং স্যাং নিয়ে।
আমরা ওই যে ওদিক থেকে আসলাম। এই নৌকাতে উঠেছি আলামিন ভাই, আমার বউ, আমার ফ্রেন্ড হিমেল, ফাহিম ভাই অ্যান্ড ফাহিম ভাইয়ের ওয়াইফ মুস্কান ভাবি। আমরা সবাই একসাথে ঘুরে বেড়াচ্ছি।
মুবারি সেদিন টাকা মায়ার মুখা বলতে নাহি পারি, ওই লাল টুক টুক শাড়ি পরা মাইয়া আমার মন প্রাণ সবই নিচে কাইরা, ওই আমার ভালোবাসার ময়না পাখি হাসি বড়ই ভালোবাসি, সেই হাসি হইল আমার গলায় ফাঁসি।
মাশাআল্লাহ গাইজ, এই জায়গাটা যে এতটাই সুন্দর। কেমন ভাইয়া বলো তো জায়গাটা?
This is the amazing.
This is the amazing একটা জায়গা, খুবই সুন্দর। ওয়াও মুস্তাহিদ, তোমার কেমন লাগছে?
খুবই ভালো, দারুণ। ভাসমান এই নৌকাগুলো দেখা যায়, যেখানে করে ভাসমান চা, তারপর চিপস এগুলো পাওয়া যায়। মানে আমরাও নৌকায়, দোকানও নৌকায়, সেই না? হ্যাঁ, এই যে নৌকা থেকে নিয়ে চা খাচ্ছে।
খুবই জোস। আমি তো নৌকালার থেকে নিয়ে চাও খাচ্ছি, মনে হচ্ছে কাশ্মীরে আছি।
হ্যাঁ, আহা।
এখন আমরা চলে আসছি ওয়াচ টাওয়ার। এখানে এই যে এই টাওয়ারটার থেকেই মূলত এখানকার নাম ওয়াচ টাওয়ার করা হয়, বুঝছো মুস্তারিন?
হ্যাঁ, তবে ওয়াচ টাওয়ারের উপর আমরা উঠবো না, আমরা ড্রোন ফুটেজ দিয়ে উপর থেকে দেখবো জায়গাটা।
ইয়েস, আমরা ড্রোন দিয়ে উপর থেকে দেখবো, আমাদের ওয়াচ টাওয়ার থেকে দেখতে হবে না গাইস। আর রাত ভাই কোথায় উঠছে ভাই, দেখেন কত উঁচাতে উঠছে রাত ভাই। ভাই পড়ে যাবেন আপনি ভাই। দেখছো মুস্তারিন রাত ভাই কোথায় উঠছে?
আল্লাহ রে,
আল্লাহ রে, কি যে হবি রাত ভাই,
হাত পা ভেঙে যাবি রে।
হাত পা ভেঙে যাবি রাত ভাই। আমরা হাওরে এসে প্রচুর প্রচুর এনজয় করছি। রাত ভাই আমাদেরকে ভিজিয়ে দিচ্ছে গাইস। রাত ভাই আমাদেরকে ভিজিয়ে দিচ্ছে।
সবাই সবাইকে ভিজিয়ে দিচ্ছে।
এই রাত ভাই, I love you. ও ও ও ও ও ও ও কি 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 এটা কি? এটা কি মুস্তারিন? ইনজা ও ও ও ও তুই নামিস না, জানে দেখাতে দেখ প্রচুর পানি, প্রচুর পানি এখানে।
হ্যাঁ সান্ডা, উঠে আসো,
এই সান্ডা গাইস, এখানকার ভিউ জাস্ট ওয়াও, মানে এটা মুখে বলার মতোই না।
উঠে আসো।
জাস্ট ওয়াও ভিউ গাইস, হারিয়ে যাচ্ছি হাওরের গভীরে।
হারিয়ে যা। উঠে পড়ছে এখন পর্যন্ত সে পানির মধ্যে, মানে আশেপাশে কেউ পানির মধ্যে নাই, সবাই উঠে পড়ছে, শুধু সে পানির মধ্যে।
দাঁড়ান দাঁড়ান ভাই, দাঁড়ান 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 দাঁড়ান, আমাকে এনার্জি নাই।
ও ওই দিক থেকে আবার মুস্কান ভাবি আছে।
দাঁড়ান, কোন দিকে পা দিব, কোন দিকে পা দিব, পা দিব।
পা ওদিকে দেন,
দাঁড়ান দাঁড়ান ভাই, দাঁড়ান।
ওঠো ওঠো ওঠো, আয়।
মুস্তাইন সর, মুস্তাইন সর। ইনশাআল্লাহ। দাঁড়ান দাঁড়ান ভাই, দাঁড়ান দাঁড়ান।
আল্লাহ রে,
আর যাবো না হাওরের পানি।
আল্লাহ, ও আল্লাহ রে, ও আল্লাহ রে, আল্লাহ।
গাইস ওরে বাবারে। আমরা গেছিলাম সবাই গোসল করতে, আর আমার বউ যায় নাই।
আমি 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 একা বসেছিলাম, সেজন্য সবার আইফোন আমার কাছে জমা দিয়ে গেছে।
বেচে দিস 20 টাকা করে। যে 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 নিবেন শেষে সাবস্ক্রাইবার কমেন্ট করেন তাদেরকে দিয়ে দিব
চলো 20 টাকা, মাত্র 20 টাকা, 20 টাকা।
20 টাকা। আইফোন 16, 14, 13 সব আছে এখানে, এই যে মাত্র 20 টাকা করে।
সব আছে, সব 16। আমি উঠতে পারবো এদিকে, আমার পায়ে ব্যথা করছে।
আমরা হাওরে গোসল করা শেষ করে এখন আমরা আসছি আমাদের বোটের সুইমিং পুলে গোসল করতে। গাইজ আমাদের বোটের সুইমিং পুলও আছে, এই যে।
বিষয় হলো আমরা সবাই মিলে হাওরে গোসল করে এসেছিলাম, লাইফ জ্যাকেট তো পরেছি কেউ পরিনি।
হ্যাঁ হ্যাঁ,
ওই এই হাওরের বোর্ডের মধ্যে একটা ছোট্ট সুইমিং পুল, যেখানে হাঁটু পানি নাই, যেখানে একটুক পানি, একটুক পানি, এর মধ্যে লাইফ জ্যাকেট পরে এই যে এখানে ঝর্ণা আছে, যে স্রোত আছে, যে পানির, বুঝেন এই যে পানির স্রোত।
তোর লাইফ জ্যাকেট পরে আছে ওই। আরে আরে আরে।
গাইস একদম।
তো গাইজ আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই লাইক, কমেন্ট এন্ড সাবস্ক্রাইব করে দিন। নেক্সট ভিডিওতে আপনাদেরকে দেখাবো Tanguar Haor এর ভাইরাল জায়গা নীলাদ্রি লেক। তো ভিডিওটি অবশ্যই দেখার আমন্ত্রণ রইল। সবাইকে আল্লাহ হাফেজ।